দাঁড়ান, আমরা একটা ছবি তুলে দিই, ওখানে যান।
পাওয়া ছিল, সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে এই সংস্থার একটি সমাবেশ করা। সেই লক্ষ্যে তিনি আমাদেরকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই আঠাশে ডিসেম্বর মহাসমাবেশের আহ্বান করেছেন।
মহাসচিব জনাব বাসির জামাল ভাই আসন গ্রহণ করছেন। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সিনিয়র সহকারী মহাসচিব বাসির জামাল ভাই। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সাংবাদিক সংস্থা মহাসমাবেশের আজকের প্রয়াত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলতাফ হোসেন স্যার, সম্মানিত সভাপতি, বিভিন্ন জেলার আগত সাংবাদিক, আসসালামু আলাইকুম। আমরা জাতীয় সাংবাদিক সংস্থা আলতাফ স্যারকে লালন করতেছি। আমরা ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো, আলতাফ স্যার যেভাবে আমাদেরকে শিক্ষাদান করে গেছেন সেইভাবে আমরা চলবো। বর্তমান যিনি নতুন সভাপতি আছেন ওনার দিক নির্দেশনা আমরা এখন থেকে ইনশাল্লাহ আমরা মানবো এবং চলবো। তারাইল উপজেলার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের বিশেষ অতিথি বাসির জামাল ভাইকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের আজকের উদযাপন কমিটির আহ্বায়ক খায়রুল ইসলাম। আমাদের বিশেষ অতিথি বাসির জামাল ভাইকে
ও সাবেক সভাপতি, যিনি এই সংস্থা সৃষ্টি লগ্নে ওনার অবদান বলে শেষ করতে পারবো না। আমরা ওনাকে অক্টোবর মাসে হারিয়েছি। মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি জুলাইয়ের গণঅভ্যুত্থানে যে ভাইরা শহীদ হয়েছেন, যে বোনেরা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, আমি যারা জীবন দিয়েছেন তাদের মহান আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন ভাই উপস্থিত হয়েছেন। আজকের এই মহাসমাবেশের প্রধান অতিথি ওবায়দুর রহমান শাহীন ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই মহাসমাবেশের সভাপতি জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সভাপতি জনাব মমিনুর রশিদ শাহীন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সভাপতি মমিনুর রশিদ শাহীন।
ধন্যবাদ। সম্মানিত ডাক্তার মোহাম্মদ মনির হোসেন, ডাক্তার মোহাম্মদ মনির হোসেন।
ডিসি লাগায়া, ডিসি লাগায়া ওনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আসলে পেশাগত কারণে খুব বিশদ বক্তব্য দেওয়ার সুযোগ এখানে নেই, কিন্তু আপনারা জাতীয় সাংবাদিক সংস্থার সদস্যবৃন্দ যারা দেশের বিভিন্ন এবং প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, তাদের ভালোবাসা, তাদের শ্রম, তাদের চেষ্টা, এগুলোকে একত্রিত করে আমার বাবা মোহাম্মদ আলতাফ হোসেন এই সংস্থাটিকে এর জন্ম লগ্ন থেকে আজকে পর্যন্ত আনার সুযোগ করে দিয়েছেন। আপনাদের আমন্ত্রণে আমি এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র আমার এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য। বিগত যে বছরগুলো আমার পিতা আপনাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছিলেন, তাকে আপনারা যে শ্রদ্ধা, যে সহযোগিতা, যে ভালোবাসা দিয়েছেন এবং আজকে এরকম একটি মহাসমাবেশে আপনারা আমাদেরকে, আমাদের পরিবারের সদস্যদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে যে সম্মান প্রদর্শন করেছেন, তার জন্য আমরা অশেষ অশেষ কৃতজ্ঞ। আমরা আশা করি আপনারা যারা প্রত্যন্ত অঞ্চলের সাংবাদিক, যারা সমাজের একদম বেসিক মাঠ পর্যায় থেকে আপনারা চিত্র সারা জাতির কাছে তুলে ধরেন, আপনারা সাধারণ মানুষের অধিকারের জন্য কাজ করেন। যেখানে মানুষের অধিকার লঙ্ঘিত হয় সেখানে আপনাদের ক্যামেরা, আপনাদের কলম গর্জে ওঠে। কিন্তু আমার বাবা আপনাদের অধিকারের জন্য একটি আন্দোলন শুরু করেছিলেন।
সে আন্দোলন আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। আমরা প্রত্যাশা করি পরিবারের পক্ষ থেকে, আমার বাবা মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, আমরা প্রত্যাশা করি আপনারা সেই আন্দোলনকে জারি রাখবেন। প্রত্যেকে নিজের অধিকারের ব্যাপারে সচেতন হবেন, সরব হবেন। যখন আপনার অধিকার নিশ্চিত হবে তখনই আপনি সাধারণ মানুষের, সমাজের প্রত্যেকের অধিকারের কথা আপনি আপনার ছবি, আপনার কলমের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন, জাতির কাছে তুলে ধরতে পারবেন। আর এর মাধ্যমেই আমাদের এই সমাজ পরিবর্তন হবে, এই রাষ্ট্র পরিবর্তন হবে এবং মানুষের জন্য চূড়ান্ত ভালো হবে। আপনাদেরকে আবারও আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আপনাদের এই যাত্রার সার্বিক সাফল্য পুনরায় কামনা করছি। আমাদের ভালো লাগবে পরিবারের পক্ষ থেকে যখন আমরা দেখব আপনারা এরকম আন্দোলনের সাফল্য অর্জন করছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক জনাব শাহ আলম স্বপন। খুব সংক্ষেপে এক মিনিট করে সময় নেবেন, আমাদের সময় খুব কম। আমাদের বিশেষ অতিথি প্রধান অতিথি বক্তব্য দেবেন শাহ আলম স্বপন, ঢাকা মহানগর আহ্বায়ক।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জাতীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক নেতা মোহাম্মদ মমিন রশিদ শাহীন, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সারা বাংলাদেশের সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন, উপস্থিত আছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহকারী মহাসচিব, পেশাজীবী সাংবাদিক নেতা অর্থাৎ মেধাবী সাংবাদিক নেতা জনাব আসিফ জামাল সহ জাতীয় সাংবাদিক সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে আগত সাংবাদিক নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
এখানে সমবেত হয়েছেন। আজকে এমন এক সময়ে এই জাতীয় সম্মেলন হচ্ছে যখন বাংলাদেশের গণমাধ্যম নানা অভিসংকটে আবর্তিত।